আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো ব্যক্তি যদি এই ৫টি দরুদের আমল নিয়মিত করতে পারে, ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে অবশ্যই দেখতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার কত উম্মতের মনে সারাটা জীবন কত রকমের আকাঙ্ক্ষা থাকে। ইস, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু স্বপ্নের মাধ্যমে দেখতে পারতাম। প্রিয় দর্শক, যদি আপনার মনের মধ্যেও এমন আকাঙ্ক্ষা থেকে থাকে, তাহলে এই ৫টি দরুদকে শিখে নিন। পরবর্তীতে এই সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ৫টি দরুদ পাঠ করুন। আল্লাহ যদি চায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশ্যই স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নের মাধ্যমে দেখল তার জন্য সুসংবাদ হলো, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে তার জন্য হারাম করে দেবে। প্রিয় দর্শক, যদি জাহান্নামের আগুনকে হারাম করতে চান অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে চান, তাহলে এই ৫টি দরুদের আমল নিয়মিত করুন। আল্লাহ পাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে অবশ্যই দেখার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। দেখেন প্রিয় দর্শক, নবীকে যে স্বপ্নে দেখেছে তার কপালটা অনেক বেশি ধন্য। সাহাবায়ে কেরাম তো নবীজিকে দেখিয়া দেখিয়া আমল করত, কিন্তু আমরা তো আর নবীজিকে আজও পর্যন্ত দেখতে পারি নাই। তো নবীকে স্বপ্নে দেখার মতো আল্লাহর কাছে সব সময় তৌফিক কামনা করব। নবীজি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে শীঘ্রই জাগরণেও আমাকে দেখবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবদ্দশায় ৭৫ বার স্বপ্নে দেখেছেন। এতবার স্বপ্নে দেখার পরেও তার মনটা ভরে নাই। সে সব সময় বলতো, ইস, যদি আর একটা বার নবীকে স্বপ্নে দেখতাম। বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, কেমন মায়ার নবী, কেমন সুন্দর নবী আমাদের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের সম্পর্কে একটু বলবো, তারপর বলবো সেই ৫টি দরুদের কথা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের মধ্যে সেলাই কাজ করতেছেন। এমন সময় তার হাত থেকে সুইটা মাটিতে পড়ে গেল। তিনি আধারের কারণে সুইটা মাটি থেকে তুলতে পারতেছেন না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি যখন সুইটা খুঁজতেছিলাম এমন সময় আমার ঘরে তাশরিফ আনলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি নবীজির চেহারা মোবারকের আলোতে স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ। এইবার বুঝেন তো কেমন আমার মায়ার নবী, কেমন সুন্দর নবী। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, প্রতিটা মানুষের চন্দ্র আছে, যেই চন্দ্রের আলোতে মানুষ আলোকিত হয়। আমার ঘরের আধার রাতের চাঁদ হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী যখন আমার হুজরার মধ্যে প্রবেশ করেন, আমার ঘরের মধ্যে প্রবেশ করেন, তখন নবীজির চেহারা মোবারকের আলোতে আমার ঘরটা আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা একদিন বলল, ও আয়েশা, আপনি একটু আমাদের নবীর সৌন্দর্যের সম্পর্কে বর্ণনা দেন তো। আমরা শুনেছি যে ইউসুফ আলাইহিসসালাম নাকি অনেক সুন্দর ছিলেন, তাকে দেখিয়া মিশরের নারীরা ফল কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল, এমন বেহুশ হয়েছিল তারা। আপনি একটু বলুন তো, সেই জায়গায় যদি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতেন তাহলে কি হতো? আপনি একটু বলুন, নবী ইউসুফ আলাইহিসসালাম বেশি সুন্দর নাকি আমাদের নবী বেশি সুন্দর? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার নারীরা শোনো, নবী ইউসুফ আলাইহিসসালামকে দেখে তো ওই মিশরের নারীরা ফল কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। যদি তোমার নবী, আমার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা দেখত, হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজাটা পর্যন্ত কেটে ফেলত। এমন সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী রহমাতুল্লিল আলামিন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন নবীর উম্মত আমরা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আধার রাতে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলাফেরা করতেন, সাহাবায়ে কেরাম নিশ্চিত করেছেন যে আমরা যখন আধার রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চলাফেরা করতাম, নবীজির শরীর থেকে এক প্রকার নূরের ফুলকি বের হতো। ওই নূরের ফুলকি দ্বারা আমরা সুন্দরভাবে পথ দেখতে পাইতাম। সুবহানাল্লাহ। সামনের যত পথ আছে সব পথ আলোকিত হয়ে যাইত। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এমন নূরের নবী, এমন মায়ার নবী আমরা পেয়েছি। তো সেই নবীকে স্বপ্নের মাধ্যমে দেখতে হলে এই পাঁচটি দরুদের আমল নিয়মিত আমরা করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশ্যই স্বপ্নে দেখতে পারবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ কবুল করেন। এক নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো সবচেয়ে ছোট্ট দরুদ, সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার বলে যে কোনো একটি দরুদ, আল্লাহ সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার 10টি গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা বাড়াইয়া দেন 10 ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ আল্লাহর আদালতে তার মর্যাদা 10 ধাপ বাড়িয়ে যায়। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসতে শুরু করেন, সর্বপ্রথমে জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, জমিনের অমুক বান্দাবান্দিকে তুমি চেনো? আমি সেই বান্দাবান্দিকে খুব বেশি ভালোবাসি জিব্রাইল, তুমিও তাকে আজকের পর থেকে ভালোবাসিও। জিব্রাইল আলাইহিসসালাম তখন তাকে ভালোবাসতে শুরু করে। জিব্রাইল আলাইহিসসালাম আকাশের সব ফেরেশতাদের মাঝে এলান করে দেয়, ও ফেরেশতারা শোনো, আল্লাহ রব্বুল আলামিন জমিনের অমুক বান্দাবান্দিকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসিও। জিব্রাইল আলাইহিসসালামের কথা মতো সব আকাশের ফেরেশতারাও তাকে ভালোবাসতে শুরু করে। আল্লাহ পাক সেই ভালোবাসার মাপকাঠি দুনিয়ার জমিনের মধ্যে পয়দা করে দেন, যার কারণে দেখা যায় দুনিয়ার মানুষগুলো ওই মানুষের জন্য বেহুশ হয়ে যায়, পাগল পাড়া হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, একজন দুনিয়ার সাধারণ মানুষের জন্য যদি আপনি এমন পাগল হয়ে যান, একজন সাধারণ হুজুরকে দেখিয়া যদি আপনি এমন পাগল হয়ে যান, তাহলে আমাদের নবী কেমন সুন্দর ছিলেন, সেই নবীকে দেখলে আমাদের কি অবস্থা হবে? তাই প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আল্লাহ পাক নবীকে দেখার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটিও ছোট্ট একটা দরুদ। সেই দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার যেই উম্মত হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকতে চায়, সে যেন বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে। কারণ যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, সে হাসরের মাঠে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন, নবীজিও আপনাকে দেখতে পারবেন, তখন কেমন হবে? নবীজির কি একটু মায়া হবে না আপনাকে দেখিয়া অথবা আমাকে দেখিয়া? অবশ্যই মায়া হবে। নবীর তো অনেক মায়া। নবীজির কেমন মায়া একটু শুনবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রূহ মুবারক যখন আজরাইল আলাইহিসসালাম কবজ করতে এসেছেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহিসসালামকে বলেছিলেন, ও আজরাইল শোনো, আমার এই পৃথিবীতে যত উম্মত আছে সবার জান কবজের কষ্টটুকু আমি নবীকে দিয়ে দাও, তারপরেও আমার উম্মতদেরকে তুমি কষ্ট দিও না। প্রিয় দর্শক, কেমন মায়ার নবী হলে এই কথা বলতে পারে যে আজরাইল, এই পৃথিবীর আমার যত উম্মত আছে সবার রূহ কবজের কষ্ট আমি নবীকে দিয়ে দাও, তারপরেও আমার উম্মতকে তুমি কষ্ট দিও না। এই নবী কিন্তু হাসরের ময়দানেও আমাদেরকে ভুলবেন না। আল্লাহর কাছে সেজদায় পড়ে থাকবেন, আল্লাহ আমার উম্মতকে তুমি আজকে বাঁচাও। আল্লাহ তাআলাও নবীকে নৈরাশ করবেন না ইনশাআল্লাহ। আবার নবী জাহান্নামের গেইটে দাঁড়িয়ে থাকবেন, নবীজির চক্ষু বেয়ে বেয়ে পানি পড়তে থাকবে, নবীজির সামনে দিয়ে উম্মতেরা জাহান্নামে চলে যাবে, নবীজি সহ্য করতে পারবেন না। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা পাঠ করব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ও উম্মত শোনো, এই দরুদ যদি কেউ একবার পাঠ করতে পারে, আল্লাহ পাকের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি চান না যে আপনার আমল নামায় ফেরেশতারা নেক লিখুক? যদি চেয়ে থাকেন তাহলে বেশি বেশি পরিমাণে বলবেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ আপনার আমল নামায় ফেরেশতারা নেক লিখতেই থাকবে ইনশাআল্লাহ। কারণ নবীজি বলেন, যে ব্যক্তি একবার এটা বলে, আল্লাহ তাআলার 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আমি কেন আপনাদেরকে সোমবারের কথা বললাম জানেন? সোমবার দিনটি অনেক দামি দিন। এই সোমবার দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছিলেন, আবার সোমবার দিনেই বিদায় হয়েছেন দুনিয়া থেকে। প্রিয় দর্শক, নবীকে জিজ্ঞেস করা হইতো, ও নবী, আপনি কেন সোমবার দিনে রোজা রাখেন এবং বেশি বেশি পরিমাণে আমল আরও বাড়াইয়া দেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, ও সাহাবায়ে কেরাম, সোমবার দিনটি হলো আমার জন্মের দিন। আমি এই জন্মের শুকরিয়া হিসাবে আমি সোমবার দিনে রোজা রাখি ও বেশি বেশি আমল করি। আর আজকে আমাদের দেশে মানুষ জন্মদিন পালন করে, বিভিন্ন গান বাজনা করে, কত কপাল পোড়া তারা, তাই না? আল্লাহ তাআলা আমাদেরকে এর থেকে হেফাজত করুক, আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে এই সোমবারে পাঠ করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
চতুর্থ নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা পাঠ করতে পারে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, এই দরুদ যদি ৮০ বার পাঠ করতে পারে তাহলে আল্লাহ পাক তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোন সেই দরুদ? সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ পাক তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহ তার আমল নামায় ৮০ বছরের ন্যাক যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাশরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটির কথা বলবো অবশ্যই, তবে নবীজির একটি অমীয় বাণী আপনাদেরকে শুনিয়ে লই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা শোনো, তোমার সামনে যদি আমি নবীর নাম উচ্চারণ করা হয় সাথে সাথে দরুদ পাঠ করিও। যদি না পাঠ করো তাহলে তোমার চেয়ে হতভাগা কপাল পড়া পৃথিবীতে আর একজনও থাকবে না। আমরা কত সময় নবীজির নাম শুনি কিন্তু গাফলতি করি, হয়তোবা অনেকে জানি না, দরুদ পাঠ করি না। যদি নবীর নামের উপর কমসে কম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও না বলি তাহলে আমাদের চেয়ে কপাল পড়া হতভাগা পৃথিবীতে আর একজনও হবে না। তো প্রিয় দর্শক, সর্বশেষ নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো সর্বশেষ নাম্বার দরুদ। যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারবে, আল্লাহ তার সব পেরেশানি দূর করে দেবেন, তার অন্তরের মধ্যে নবীজির মায়া, মহাব্বত, ভালোবাসা ঢুকিয়ে দেবেন। তখন দেখবেন নবীজির সুন্নত মানতে ভালো লাগবে। প্রিয় দর্শক, আশা করব এই ভিডিওটি বেশি বেশি পরিমাণে আপনারা প্রিয়জনের কাছে শেয়ার করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখেন। তো পরবর্তী ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।